আমি মিডিয়ার মাধ্যমে জানাই দিয়ার, মিডিয়া হকল রেকর্ড করো। আমি আলিমুদ্দিনে কইয়ার কথাখান মুকিবুর রহমানের গেছে যেলা পৌঁছালা, তুমি তাইন সেই আমার বার্তা পৌঁছাইয়া দিও।
ভাই, একটা মাত, আমরা মানষে, বহুত মানষে খারাপ পাইছে আমরা, না নি?
জি।
তাইন মিস মারছইন, ওটা জানাই দেও।
আচ্ছা, আমরা
হয়, সেই মুকিবুর রহমান আমরার এখানে মিস মারছে শুধু তা নয়, আর বিভিন্ন মহফিলও মিস মারছইন। তবে আমরা আন্তরিক দুঃখিত, সেই আমরার যে আমরার এলাকার যুবকরা, যেমন আমার নাজিমুদ্দিন আঙ্কুল বা আমার আলাউদ্দিন সাহেব, যা বা আমার তসির ভাই, আমার 4 নং মসজিদের ইমাম সাহেব মৌলানা আমিরুদ্দিন সাহেব, এরা এই যে সহযোগিতা, যে প্রচেষ্টা দিয়া, যে কষ্ট করিয়া, এত মেহনত করিয়া যে প্রোগ্রাম করলো, আজকে সেই প্রোগ্রাম থাকি তাইন অ্যাডভান্স পয়সা লইয়া 11টা পর্যন্ত তাইন আওয়ার কথা, আইবা কইছইন, সেই প্রোগ্রামো তাইন আইছইন না। আমি মিডিয়ার মাধ্যমে জানাই দিয়ার, আমি আমার 2022 সালো তাইন আমার কাছ থাকি 10,000 টাকা নিয়া আপনার ত্রিপুরার একটা প্রোগ্রামো তাইন আপনার মিস মারছইন। আমার কাছে তাইন মিথ্যুক এবং তাইন একজন বানোয়াট, তাইন এই সমস্ত যদি না আইন তাইলে আমরার পয়সা ফেরত দেউক্কা। আমি তান কাছে নিজে 10,000 টাকা আপনার পাওনি আছি। আরো মৌলানা আব্দুল আহাদ হানফি সাহেবেও আমারে একদিন কইছইন, আরো কয়েক মহফিল থাকি তাইন 5,000, 10,000 টাকা করি ওলা অ্যাডভান্স লইয়া, শেষ পর্যন্ত mobile switch off, switch off, switch off, আইবা কইয়া। আমরার কমিটির প্রেসিডেন্ট জনাব নাজিমুদ্দিন সাহেবরে কইছইন 11টা পর্যন্ত তাইন নিজে আইবা, এখন পর্যন্ত তাইন আইছইন না, ফোনও রিসিভ করতা না, মোবাইল সুইচ অফ। অতএব আপনারা সেই মানুষরে, সেই ওয়াইজে, সেই বক্তারে আপনারা দাওয়াত দিলে বালা করিয়া মজবুত করি দাওয়াত দিবা, এছাড়া আমরার লাখান কেউ ধোকা খাইবা না। ভাইয়াইন অকল, আমি আর এক আলিমর ব্যাপারে আর কিছু কইবার নাই, আমার কাছে কইতে লজ্জা লাগে।
তুমি আমরার ইয়র সামনে আও, ক্যামেরার সামনে আও।
হয়।
আলিম অইয়া ইটা করলে কিলা অইবো?
এর লাগি জুড়াতে আমি আপনাদের কাছে ক্ষমা চাইয়ার, কমিটির পক্ষ থাকি আমি আজকের ওয়াজ পরিচালনা কমিটির আজকের ওয়াজের মঞ্চের সভাপতি হিসাবে আমি মৌলানা আলিমুদ্দিন জুনাইদে আপনাইনতর কাছে হাত জোড় করিয়া আসিমগঞ্জ থাকি যারা, হাইলাকান্দি থাকি, রাতাবাড়ি থাকি, বিভিন্ন এলাকা থাকি যারা আইছইন, আপনারার কাছে আমি হাত জোড় করিয়া ক্ষমা চাইয়ার আমার কমিটির উপরে এবং আমার উপরে। হয়তো আপনারা কইবা বুলে তাইন তান মহফিলো এই মিস মারছইন, তানও আগামাথা নাই। হ্যাঁ, দাওয়াত তো আমার আরো আছে না, যদি আমারে বেইমান গাইলাও।
আমরা 5000 টাকা অ্যাডভান্স দিয়া, হ্যাঁ। তার লগে বিরাট আকারে আমরা চুক্তিবদ্ধ হইছি, হুজুর আইবা।
এই আমার আঙ্কুল 100% শহীদুল ইসলাম সাহেব।
100% তাইন কইছইন আইবা।
জি।
তার কারণে গিয়া আমরা গ্যারান্টি সহকারে আমরা সোশ্যাল মিডিয়া থাকি লইয়া, আমরা নিউজ চ্যানেল থাকি লইয়া সব জায়গাত আমরা প্রচার করছি যে মুকিবুর রহমান আজহারি আইবা। আজকে এত সব মানুষ আইছইন, আমরার জবাব নাই মানুষর কাছে, যে মানুষে কইবা আমরা মিথ্যুক, আমরার কাছে প্রমাণ আছে যে আমরা তানরে আমরা টেকা দিছি অ্যাডভান্স, তাইন আইবা বলিয়া।
হাজার হাজার টাকা আজকে।
তোমাদের কাছে মাফ চাই আর
আমরা কয়েকটা স্টেটমেন্ট পাইছি।
এর লাগি ভাই, এখন আপনারা আমরা দুঃখিত হইবা না, এবং আমি আপনাদের কাছে এটা ক্ষমা চাই আর যে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। ভাই, ক্ষমা প্রার্থী আমরা। ভাই, এখন এর লাগিয়া যারা আইছইন দূরে থাকিয়া, সবর শিন্নির দাওয়াত, হুজুরর পরে দোয়া হইব, দোয়ার পরে আপনারা শিন্নি দেওয়া হইব ইনশাআল্লাহ। আপনারা সবাই শিন্নি খাই যাইবা তো ইনশাআল্লাহ? শিন্নি খাই যাইবা তো ইনশাআল্লাহ? হুজুরর আলোচনার পরে শিন্নি দেওয়া হইব, আপনারা শিন্নি খাই যাইবা। আমরার ওয়াজ কমিটি আপনার লাগি শিন্নির ব্যবস্থা করছেন, আপনারা শিন্নি খাইয়া যাইবা। এবং আপনারা আমরারে মিথ্যুক ভাববা না, আমরারে মিথ্যা গুজব ছড়াইবা না, কারণ এক অতিথি মিস মারছইন, আমরার কিছু করার নাই, বরঞ্চ আমরার পয়সাও গেছে। ভাইয়াইন অকল, এর লাগিয়া আমরারে মাফ করবা। আর আমি কথা আসলাম, আপনার এলাকা ভিত্তিক খানকার ব্যবস্থা করউক্কা, এই ব্যাপারে আমি পরে আলোচনা করবো। আমি আর দেরি করিয়ার না। আমার ভাই হযরত মৌলানা আমির
জাতুয়া তো আইছইন না, তাইন জানিয়ে ব্যবসা আরম্ভ করছইন, অ্যাডভান্স লইয়া তাইন আইন না।
হ্যাঁ, হ্যাঁ, এখান তো সবাই বুঝলা, তাইন জাতুয়া তো আইছইন না, এখানে ব্যবসা আরম্ভ করছইন। আমি অনুরোধ করিয়ার আজকের মাহফিলের সম্মানিত অতিথি, ভারত বাংলার সুনামধন্য ওয়াইজ, সুনামধন্য আলিমে দ্বীন হযরত মৌলানা জাবির হোসেন সাহেবকে উনি উনার মহামূল্যবান বয়ান রাখার লাগিয়া।